আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নৌকায়ের উপর। এটা হচ্ছে যে গুলশান আর করাইল যে ঘনবসতিতে যাতায়াতের জন্য একটা নৌকা ব্যবস্থা আছে এখানে। এখানে আমার এই যে গুলশান যে রাস্তাটা আছে, গুলশান মহাখালীর যে রাস্তাটা সংযোগ রোড, এখান থেকে নৌকা পারাপার করে মানুষ এই যে আমার পিছনে যে ঘনবসতি আছে এখানে প্রতিদিন যাতায়াত করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো ভাবলাম যে একটু ঢাকার ভিতরে যদি নৌকায় ঘোরাঘুরি সম্ভব হয় তাহলে সময়টা কাজে লাগানোই যেতে পারে। তাই বসে না থেকে চলে আসলাম বিকালবেলা একটু ঘোরার জন্য। আমরা এখানে একটা নৌকা ভাড়া নিয়েছি আধা ঘন্টার জন্য। তো ভাবছি যে একটু মনোমুগ্ধকর পরিবেশে বা একটু গ্রামে যখন ছিলাম তখন কিন্তু আসলে নৌকায় ঘোরাঘুরি করতাম। বিশেষ করে যখন বন্যা হইতো তখন কিন্তু পানি থই থই করতো, তখন কলা গাছের ভেলা বানিয়ে তারপর কিন্তু আমরা শৈশবের সেই স্মৃতির সময়গুলো কাজে লাগিয়েছি। চাচাতো ভাই যারা ছিল সবাইকে নিয়ে বিশাল বড় ভেলা বানিয়েছি, সেখানে ভেলা চালাইছি এই যে পানির উপরে। তো ভাবলাম যে আজকে একটু নৌকায় ঘোরাঘুরি করি, যেহেতু শহরের ভিতরে আসলে এরকমের একটা পরিবেশ পাওয়াটা খুবই দুষ্কর। এই মুহূর্তে কথা বলবো আমার এক সহকর্মী ভাইয়ের সাথে। আসলে শহরের বুকে এরকমের লেকের ভিতরে নৌকা ভ্রমণে তার অনুভূতিটা কি আমি জানতে চাচ্ছি। সাদত ভাই, আপনি আমাদেরকে বলেন যে আসলে আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা অত্যন্ত ভালো। দীর্ঘ কয়েক বছর পর এই প্রথম অনেক দিন যাবৎ পর ডিঙ্গি নৌকায় ভ্রমণ করা হইতেছে। তবে আমার জীবনে আমি যতদিন ডিঙ্গি নৌকা বাইছি, তবে আমার একটা ঘটনা আছে, প্রতিদিন নৌকা ডুবাইছি।
খুবই ভালো বিষয়। এই মুহূর্তে কথা বলবো আমাদের এক সিনিয়র ভাই আছে ফয়সাল ভাই, তার অনুভূতিটা কি আসলে? ফয়সাল ভাই, আপনি যদি বলতেন যে আসলে শহরের বুক চিরে এরকম একটা লেকের ভিতরে আমরা নৌকায় এভাবে ভ্রমণ করব, আসলে এটা কতটুকু আনন্দের বা আপনার অনুভূতিটা কি যদি শেয়ার করতেন।
মূল কথা হয়েছে যেটা, আমরা সব সময় ঢাকা সিটিতে এখন থাকি, এরকম লেকের পাড়ের ভিতরে এত সুন্দর ডিঙ্গি নৌকা আছে, এর ভিতরে পারাপার করার মতন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ থাকে। তেমন প্রত্যেকটা মানুষই এই বিকাল টাইমে এরকম মুড নিয়ে ঘোরার মতন একটা ফিল অনুভব করতে পারে বিধায় সবাই বিভিন্ন শ্রেণীর মানুষ এরকম ডিঙ্গি নৌকা ভাড়া নিয়ে সবাই এরকম নিজের মনের মতন সব সময় তো সুযোগ কুলায় নেবে না। বা একটা জিনিস কি, এত সুন্দর জায়গায় যেখানে আছে সেখানে এরকম জায়গাটা অন্য জায়গায় পাইতেছে না, কী জন্য? অন্য অন্য জায়গায় ঢাকা সিটিতেই অন্য অন্য জায়গায় এরকম লেকের পাড় অনেক আছে, কিন্তু এত পরিষ্কার লেকের পাড় নাই। কেননা এখানে খুব নিষ্কাশন করে সুন্দর মতন রাখে, এই জন্য পরিষ্কার থাকে। এজন্য আর এখানকার মানুষও সচেতন নাগরিক, পাশে গুলশান লেক, এক পাশে হচ্ছে করাইল বস্তি, সবাই সচেতন, এজন্যই লেকের পাড়টা পরিষ্কার আছে এবং মানুষ ঘুরে অনুভব করে নিজের কাছে নিজে একটা প্রাকৃতিকভাবে যে একটা মানুষের ভ্রমণ করা প্রয়োজন নিজের আশেপাশে। অনেক সময় কাজের প্রেক্ষিতে মানুষ ঘুরতে পারে না, দূরেও যাইতে পারে না। এটা হচ্ছে জাস্ট একটা নিজের মুড ফ্রেশ করার মতন বিকালের একটা স্মৃতি হিসাবে নিজের অনুভূতি খুবই ভালো এবং সবার ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাইকে। আসলেই এরকম একটা সুন্দর জায়গায় ভ্রমণ করা। আমি আসলে আপনাদেরকে বলবো যে আপনারা আসলে যদি সময় পান বা আপনাদের কর্মব্যস্ততার মাঝে যদি অল্প সময়ও হয়, আপনারা একটু ঘোরেন। মানে ঘুরলে মানুষের মন মানসিকতা ফ্রেশ হয়, তাছাড়া আপনার নিজের কাছে ভালো লাগবে। তাই অযথা কোথাও সময় নষ্ট না করে যতটুকু সময় হাতে পাবেন ততটুকু ঘোরাফেরা করুন। আমি আপনাদেরকে এটাই বলতে চাই। ধন্যবাদ সকলকে।